মাশা আল্লাহ। 2026 সালে বাহারাইন প্রবাসী এবং নতুন যারা যেতে চাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। বাহারাইন সরকার তাদের ভিশন 2030 সফল করতে গোল্ডেন ভিসার, গোল্ডেন রেজিডেন্সি ভিসা শর্ত অনেক সহজ করেছে। নিচে 2026 সালের বাহরাইন ভিসা ও গোল্ডেন ভিসার সর্বশেষ আপডেটগুলো তুলে ধরা হলো। Golden visa, golden residency visa update 2026। Bahrain সরকার বিদেশি বিনিয়োগকারী ও দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করতে বিনিয়োগের সীমা 35% পর্যন্ত কমিয়ে এনেছে। বিনিয়োগের নতুন সীমা: আগে যেখানে গোল্ডেন ভিসার জন্য 2 লাখ বাহরাইনি দিনার মূল্যের সম্পত্তির প্রয়োজন হতো, 2026 সালের নতুন নিয়মে তা কমিয়ে 1,30,000 দিনার, প্রায় 3,45,000 ডলার করা হয়েছে। পেশাজীবীদের সুযোগ: যারা বাহরাইনে অন্তত 5 বছর ধরে বসবাস করছেন এবং যাদের মাসিক গড় বেতন 2000 দিনার, তারাও এই 10 বছর মেয়াদি নবায়নযোগ্য গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারছেন। সুবিধা: এই ভিসাধারীরা কোনো স্পন্সর, কফিল ছাড়াই বাহরাইনে কাজ করতে পারবেন এবং নিজেদের পরিবারকেও, বাবা মা, স্ত্রী, সন্তান, স্পন্সর করতে পারবেন।